বীরভূমের কীর্ণাহারে একতা যাত্রা কর্মসূচিতে এলেন শুভেন্দু অধিকারী। মঙ্গলবার বীরভূমের নানুর বিধানসভার কীর্ণাহারে সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে মাই ভারত একতা যাত্রা কর্মসূচিতে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, মধ্যপ্রদেশের রাজ্যসভার সাংসদ সুমিত্রা বাল্মীকি সহ অন্যান্যরা। এদিন বিকালে জাতীয় পতাকা সহযোগে কীর্ণাহার বাজার এলাকায় একটি শোভাযাত্রা করার পর কীর্ণাহার বাসস্ট্যান্ড চত্বরে গিয়ে স্ট্রিট কর্নারের পর সেখানে শুভেন্দু অধিকারী এবং মধ্যপ্রদেশের সাংসদ বক্তব্য রাখার পর সরকারি কর্মসূচি শেষ করা হয়। সেই কর্মসূচি শেষ করে দলীয় এই কর্মসূচিতে অংশ নেয় শুভেন্দু অধিকারী সহ অন্যান্যরা। সেখানে শুভেন্দু অধিকারী একযোগে কেষ্ট কাজলকে নিশানা করে। শুভেন্দু বলে যে এই কর্মসূচির পর যদি বিজেপির কোনো কর্মী কিছু হয় তাহলে ফের দুদিনের মধ্যেই সংশ্লিষ্ট এলাকায় এসে তিনি হাজির হবেন।
তৃণমূলের সঙ্গে ছিলেন, কিন্তু সুশিক্ষিত আমলা, নিশ্চিতভাবে তিনি কিছু খোঁজ খবর রেখেছেন।
ভাই দিয়ে দেবো, আর কেউ চুপ করে যা, দিয়ে দেবো দিয়ে দেবো,
হ্যাঁ, উনি একটা সময় সিও ছিলেন, ওনার ধারণা আছে, অভিজ্ঞতা থেকে বলেছেন।
আরে দিয়ে দেবো, এই লোকগুলো সরা।
কিন্তু আমরা প্রথম থেকেই বলেছি যে ঠিকঠাক করে এসআইআর হলে এক কোটির বেশি এখানে, কারণ দু হাজার দুইয়ে যে লাস্ট এসআইআর এ ছাব্বিশ লাখ বাদ গেছিল, তারপরে প্রচুর অনুপ্রবেশকারী ঢুকেছেন।
আরে ভাই দিয়ে দেবো, এগুলো লোকগুলো সরা।
আর এই মৃত ভোটগুলো তৃণমূলী বিকেলবেলা ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মারে। স্বাভাবিকভাবে কার অঙ্ক মিলবে জানি না। আমারও দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আছে, অনেক নির্বাচনে লড়েছি। আমা আমি নিজেও অনেকবার বলেছি যে এক কোটির কাছাকাছি বাদ যাওয়া উচিত যদি আশি শতাংশ সফল হয়। একশো শতাংশ সফল হলে তো সংখ্যা অনেক বেশি বাড়া উচিত।
সিপিএম বাংলা বাঁচাও শুরু করছে কোচবিহার থেকে। সিপিএম বাংলা বাঁচাও যাত্রা শুরু করছে কোচবিহার থেকে।
এটার নাম আমি দেবো সাইনবোর্ড বাঁচাও।
আর বাবা এটা কে রে বাবা, দিয়ে দেবো।
এটার আমি নাম মোহাম্মদ সেলিম সাহেবকে বলবো, আপনি এটা নাম পাল্টে বলুন সাইনবোর্ড বাঁচাও।
এখানে লোগো দেখা যাচ্ছে কারোর?
সীমান্তে দাদা, সীমান্তে হতে দিচ্ছে অনুপ্রবেশকারীরা, তা পালানোর চেষ্টা করছে, কি বলবেন? সীমান্তে বাংলাদেশ।
আমার নীতি দেখুন, আমি ল মেকার এমএলএ, তো আমি আমার পদ ছেড়ে বলবো এদের ভাগিয়ে দেওয়া উচিত, যেতে গেলে খুলে তাড়িয়ে দেওয়া উচিত। ভাত খাবে আমাদের, আমরা কেন এদেরকে জেলে রেখে আমাদের ভাত খাওয়াবো? এরা ভারতীয় নয়, এটা হিন্দু মুসলমানের প্রশ্ন নয়, এটা ভারতীয়দের প্রশ্ন। কেন আমার ভাত ওকে আমি দেব? জেলখানার ভিতরে থেকেও তো খারাপ কাজ করবে।
মুকুল রায়ের মতো মুকুল রায়ের মতো অন্যান্য বিধায়কদের ক্ষেত্রে কি একই ব্যবস্থা নেবেন দলত্যাগী বিধায়কদের?
আমরা আগামীকালই বিধানসভার স্পিকারের কাছে তাপসী মণ্ডল, হরকালী প্রতিহার এবং সুমন কাঞ্জিলালের বিষয়ে অভিযোগ এবং ডকুমেন্ট, তথ্য, ভিডিও, অডিও সব জমা করছি। আর তন্ময় ঘোষ, তার মামলা স্পিকার যেহেতু বিবেচনা করেননি, তিন বছর হয়ে গেছে, সেটা নিয়ে হাইকোর্টে আমি মামলা ফাইল করছি।
রাজ্যে বাংলাদেশিদের পাশাপাশি আফগানিস্তানের লোকও ধরা পড়েছে। ভবানী রাজ্যে বাংলাদেশিদের পাশাপাশি আফগানিস্তানের লোকও ধরা পড়েছে। তিনজন ভবানীপুরে ধরা পড়েছে। আজকে এয়ারপোর্টে দুটো পাসপোর্ট সহ ধরা পড়েছে একজন আফগানিস্তান।
এটা সেফ জায়গা। এখান থেকে জাভেদ মুন্সি ক্যানিং থেকে ধরা পড়ে, যিনি আরডিএক্স বানাতে পারেন, কাশ্মীর এসটিএফ এসে নিয়ে যায়। এই কাছেই হরিহর পাড়ায় সাত শেখ ধরা পড়েন, যিনি আনসারুল বাংলার জঙ্গি। পশ্চিমবাংলায় তৃণমূলকে সরানোর খুব প্রয়োজন, কারণ জঙ্গিদের হাব বানিয়ে দিয়েছে। এই জেলাতেই চুরাশি চুরাশি হাজার জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে এবং সম্প্রতি যে দুটো মাইন বিস্ফোরণে এখানে দুবরাজপুর এলাকায়, খয়রাসোল এলাকায় এত গরিব মানুষ মারা গেলেন, আদিবাসী, তফসিলি এবং মুসলিমরাও। এই সমস্ত বেআইনি ডিনামাইট যেগুলো টেস্টেড নয়, সমস্ত পাথর এবং কয়লা খাদানে যে এক্সপ্লোসিভ ইউজ করা হচ্ছে বীরভূম জেলায়, পুলিশের মদতে তৃণমূলের লোকেরা, এ সমস্ত বেআইনি। সেই কারণেই এত গরিব মানুষ যারা এত কষ্টের মধ্যে পলিউটেড এলাকায় গিয়ে কাজ করছে, পাথরের কাজ, আপনার কয়লার কাজ, তারা আজকে এখানে কত মারা গেছে আপনি বলুন? গত ছ মাসে দুটো ইনসিডেন্টে প্রায় কুড়ি জন মারা গেছে। কোনো অ্যাকশন হয়েছে?